এবং এই যে low back pain sir, অনেক সময় দেখা যায় ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে বসতে পারছি না।
হুম,
তা আমরা যখন ঘুমের মধ্যে থাকি তখন তো আমাদের পজিশন আমাদের নিয়ন্ত্রণে থাকে না, এক একজন মানুষ এক একভাবে ঘুমায়, কিন্তু তাহলে ঘুম থেকে ওঠার পর এত তীব্র ব্যথা, এটা কি কারণে?
না না থাকলো, না থাক, না থাক, এই প্রবলেমটা আপনার আগেই ছিল, আমরা কিন্তু কারণ শেষ করে নিই, অসংখ্য কারণ আছে আমরা জানবো, বাট এটা বলে নিই।
একদমই আমরা জানবো।
আপনার কষ্ট আগেই ছিল, এখন যে আপনি ঘুমাইছিলেন এটা একটা ব্যাড পোস্টারে ঘুমাইছেন, অথবা ওই ঘুমের সময় এমন একটা পোস্টারে ছিলেন যেখানে বারবার আপনার ওই কষ্টে এসে চাপ দিচ্ছিল। আপনার সকালে তখন আপনি ঘুম ভাঙছে, উঠছেন, উঠে আর এখন নড়তে পারেন না, আপনার Back Pain হচ্ছে।
হুম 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 আচ্ছা,
এটা খুব কমন। আপনি খাবার টেবিলে বসে আছেন, খাবার খাচ্ছেন, অনেক সময় আমাদের কোনো কিছু হয়তো যদি আমাদের ঘরের কেউ খাবার আমাদের প্লেটে উঠায় না দেয়, নিজের যদি নিতে হয় টেবিল থেকে, আপনি একবার ভেবে দেখেন, এই যে নিলেন, আপনি ফ্লেকশন, ফ্লেক্স হলেন, এই নিচে নিমে নিতে গিয়ে আপনার Back Pain হয়।
হুম, খুব গুরুত্বপূর্ণ।
মানে ফ্লেকশন, ফ্লেকশন অর্থাৎ সামনে বাঁকা হওয়াই আপনার ব্যাক পেইনের আর একটা কারণ।
তাহলে অনেকে প্রশ্ন আসবে এই মুহূর্তে যে আমি সামনে যদি না বাঁকা হই তাহলে আমি কাজ করব কিভাবে?
অফকোর্স আপনি কাজ করতেই পারবেন। সেখানে আমরা বলবো আপনার অ্যাবডোমিনাল মাসেল এবং লোয়ার অ্যাবডোমিনাল মাসেলকে, পেলভিক ফ্লোর মাসেলকে শক্ত করে কাজ করেন অ্যান্ড কিপ your মাথা, আপনার মাথায় রাখবেন যে আমি এরকম করতে গেলে আমার কষ্ট হবে, আর কষ্ট হবে না।